Good morning, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত ইউটিউব পরিবার, গুড মর্নিং আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবাররা। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটা সবাইয়ের খুব খুবই ভালো কাটুক এই প্রার্থনাই করি, সঙ্গে আমারও যেন দিনটা ভালো কাটে। Good morning no name, good morning YouTube Bazar, good morning Shubham Banerjee, Paromita Chatterjee, good morning Abhinav Bhowmik, Shibani good morning, Jeet, Akash Mondal, Parnab, Abhay Pal, Prashanta Haldar, Soma Roy, Ruma, তোমাদের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। খুব ভালো কাটুক আজকের দিনটা। Good morning Sunita Mondal, good morning Priya Basak, Sathi Dutta, Mithun Sayak, Tarapada Mondal, Bangla T V, Ivana Adhikari মানে খুশি, অনুপ মান্না, দীপ মণ্ডল, বিল্লি ভিডিও, প্রবীর, প্রবীর খুব ভালো থেকো, খুব ভালো ছেলে। আর সঞ্চারী হালদার, আঁখি গুড মর্নিং, দীপ, আশরাফ, জিনিয়া আক্তার, শেখর ভট্টাচার্য, তোমাদের জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। সুবীরবাবু ভালো থাকবেন, মৃন্ময়বাবু ভালো থাকবেন। গুড মর্নিং আপনাদের দুজনকেই শুভ সকাল। ফোঁড়ার মম মানে নীতি, ডল মণ্ডল, অর্পিতা গোস্বামী, মৌমিতা মাইতি, পৌলমী দেব, আকাশ সর্দার আকাশ, অঙ্কুশ চ্যাটার্জি, কেমন আছে অঙ্কুশ? অঙ্কুশ এলেই দুটো দুটো এর থেকে ফোন থেকেই আমাকে লাইক করে দেয়, আমি লক্ষ্য করি। আমি একবার শুধু মনে করিয়ে দিতে হয়। আমি জানি আমি অঙ্কুশ এরা করবে, উনি যতদিন ওনারটা আমাকে করবে ততদিন ওনার আমার মনে মানে ওনার নামটা আমার মনে খুব ভালোভাবেই থাকবে। অত সুন্দর নাম আমি খুব কম পেয়েছি, ডক্টর অতিকায় চ্যাটার্জি লেট, এই নামটা খুবই আমি কম পেয়েছি। এত সুন্দর নামটা আমার জীবনে প্রথম পেলাম।
অভয় পাল, সৌগত, পিউ চক্রবর্তী আর অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, তোমাদের নাম আলাদা করে করার দরকার আছে বলে মনে করি না আমি, তাই না? এই যে পৃথা, অঞ্জলি, ঋত্বিকা আর আকাশ মণ্ডল, জিৎ আর ইউটিউব বাজার, আমার এই মানে লাইভ খুললে প্রত্যেকে দেখতে পাবেন, ওরা পাঁচজন কেউ না কেউ ওর পাঁচজন আছেই আছে। আর সোমা রয় তো সবসময় মানে লাইভে না থাকলেও আমার সবসময় আমার এতে আছে আর কি, প্রতিটা ভিডিওতে কমেন্ট করে যায়, পায় না। অঙ্কন, ভালো থেকো অঙ্কন। লিপিকা দাস, নূপুর মিত্তির আর শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, আনিস শেখ আশিক, সায়ন ভট্টাচার্য, তুফান কনক, বিবেকানন্দ ব্লগিং, তোমাদের শুভ সকালের শুভেচ্ছা, দিনটা খুব খুব ভালো কাটুক। এস মিদ্যা, তিলোত্তমা রায়, শ্রীপর্ণা ব্যানার্জি, কেয়া পারভিন, নুসরত, ইসলামিক ইসলামিক টিভি বোধ হয় না, ইসলামিক কি একটা নাম ছিল, খাদিজা, ওর মোট কথা ডাক ওর নাম খাদিজা। কেমন আছো খাদিজা, অনেকদিন দেখা নেই। বাপি ব্যানার্জি, দেবার্ঘ বোস, দেবার্ঘ গুড মর্নিং, ভালো থেকো দেবার্ঘ, খুব চালিয়ে যাও ক্রিকেট, খুব মন দিয়ে চালিয়ে যাও। গরিমার অজানা কথা, সাথী দত্ত, দীপ কর্মকার, অনিরুদ্ধ সিট, সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। আর অঞ্জলি এসে যাচ্ছি, কোনো এ করার না, রুমার বাড়িতে যেমন এসে যাবো, অঞ্জলির বাড়িতেও এসে যাবো। আর পৃথা তো বলেছে আমাকে গাড়ি পাঠিয়ে দেবে, আমি আছি। যাই হোক, সবার সঙ্গে অনেক ঠাট্টা মজা করি, ভালো লাগে। খুব ভালো থেকো, সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার। আগামীকাল যদি ঠিকঠাক থাকি আবার এসে যাব, কেমন? আজ এই পর্যন্তই।